আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Dewan Miraz Quizzes। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি আর কোন প্রাণী ঘুমায় চোখ খুলে? চলুন দেখি আপনি কতটা জানেন আজকের এই চমকপ্রদ দশটি কুইজ প্রশ্নের। আজকের প্রথম কুইজ, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে ক ভ্যাটিকান সিটি। আজকের দ্বিতীয় কুইজ, বাংলা ভাষার জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকের তৃতীয় কুইজ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তরটি হচ্ছে খ তাজউদ্দিন আহমেদ। আজকের চতুর্থ কুইজ, মানুষের স্বাভাবিক শরীরের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? সঠিক উত্তরটি হচ্ছে ঘ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের পঞ্চম কুইজ, চাঁদে প্রথম মানুষ হিসেবে কে পা রেখেছিল? সঠিক উত্তরটি হচ্ছে ক নীল আর্মস্ট্রং। আজকের ষষ্ঠ কুইজ, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? সঠিক উত্তরটি হচ্ছে গ রবীন্দ্রনাথ ঠাকুর। আজকের সপ্তম কুইজ, কোন প্রাণী কখনো লাফাতে পারে না? সঠিক উত্তরটি হচ্ছে ঘ হাতি। আজকের অষ্টম কুইজ, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে খ জিহ্বা। আজকের নবম কুইজ, কোন প্রাণী তার চোখ খুলে ঘুমায়? সঠিক উত্তরটি হচ্ছে ক ডলফিন। আজকের শেষ কুইজ, কোন খাবার কখনো নষ্ট হয় না? সঠিক উত্তরটি হচ্ছে ক মধু। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।